এমডি ফিরোজ। দাঁড়াইয়ে থাকতে থাকতে ঠেঙ্গে ব্যথা হয়ে গেল। খিড়কির পাশে দাঁড়িয়ে আছি, টাওয়ার পাইতেছে না সেই জন্য। এই দেখো এখানে দাঁড়িয়ে আছি, এটা হলো ব্যাক সাইড। এই যে আমি। হাই আসিয়া, কি আছো? জানি না তো, কইলাম তা অনুমানে আসিয়া যদি থাকে তাহলে আসিয়া কব হ্যালো। আসিয়া আপু, যাই হোক আসিয়া তো অনেকদিন পরে আসিয়া লগে দেখা হইলো। ও মা, আসিয়া আমার কথা শুনতাছ? কিসমত। একদিন লাইভে রান্না বান্না করমু, কেরা কেরা দেখবা হাত উঠাও। আও সুজিনা কলেজে গেছে? ও আমরা গেলাম গা পাশাপাশি নাকি? Life setting. আসিয়া কেমন শয়তান রে আসিয়া সেরি রে। ও মা গো, মনুজ ডে। 1 2 3 4 5 6 7 8 9 10। ওরে বাবা, আমি 10 3 কহারি। এই 1 2 নে নাম্বার 10 3 কহারি। আমি এবিসিডি কয়া শিখমু। আল্লাহ, বাবার নামে আইডি খুলে বাবার বন্ধুকে মেসেজ দিলাম, কিরে তোর মেয়ে তো দেখতে মাশাল্লাহ, ছেলের সাথে বিয়ে দিবি?
আল্লাহ, তাহলে রেজাল্ট আর নিজে শুনবো আর কি। বাপের তো খাবার সাহসী পাইতেছে না যে তোমার বন্ধুর মেয়েরে ভাল লাগছে, অনকা কি আর করবো, ডাইরেক্ট নিজেই বাপের আইডি খুলে নিল। আসিয়া এটা কিন্তু চিটিং হইতাছে। হ্যাঁ সি তুমি বাবা খবর। बाहर से फीलिंग से भरा तेरा मन। আছে আর আরেকবার ফোন করি। Calling bell.
অত মোবাইল
কি করবা হেডে কও আগে। পান খেয়ে পান ফান নিয়ে যাও কাছে, ঘরটা পান দিয়ে মানে গান্দা বানায় ফেলাইলা।
আপোনাৰ এয়াৰটেল মোবাইলৰ আউটগয়িং সেৱাসমূহৰ ম্যাদ 3 দিনত উকলিব আৰু আউটগয়িং বন্ধ কৰা হ'ব। সেৱাসমূহ জাৰি ৰাখিবলৈ এতিয়াই ৰিচাৰ্জ কৰক। বেংকৰ সবিশেষৰ বাবে *1।
শুনছ?